কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি রাজা, তোমরা হচ্ছে ডিম রোস্টারের ইউটিউব চ্যানেল। তো আজকের ইন্ট্রোটা প্রথমে দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে ছোটো ছেলে দা অর্থাৎ সুপ্রিয় দা, তার কয়েকটা ভিডিও তোমাদের আমি দেখাবো। কারণ আজ থেকে দুদিন আগে ছিল, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি ছিল সরস্বতী পুজো। সেই সরস্বতী পুজোতে একটা বড় বিরাট প্রোগ্রাম হয়েছিল, অর্থাৎ কেশবদার। তো সেই প্রোগ্রামেতে ছোটো ছেলেদার ইনভাইট ছিল। সেখানেতে ছোটো ছেলেদের সাথে সবাই কীভাবে মিশলো, তো সেরকম কয়েকটা মজাদার ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে আমি তুলে ধরবো। তোমরা ভিডিওটা দেখো সময় নিয়ে। তো আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার প্রিয় দাদা প্রিয়াঙ্গুদা, বুবাইদা এবং অনেকে আমার রাজনৈতিক মহলে আমার কিছু প্রিয় মানুষরা এসেছেন।
বাপরে, ফ্যান ফিলিং দেখেছো আমাদের ছোটো ছেলেদার? ও সাটা ভাঙা না ফ্যান ফিলিং, হ্যাঁ পুরো চারদিকে একদম ওয়াও, মানে সাটা ভাঙা একদম ফ্যান ফলোয়িং। হ্যাঁ, চারদিকে লোক একদম ভিডিও ক্যামেরা নিয়ে অ্যাকশন জয়গুরু করছে, একদম তাকে নিয়ে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে লোকজন। ওহ, দেখতে হবে না, খরচা আছে। ছোটো ছেলে রে ভাই, হালকা নিলে হবে নাকি? আরে হ্যাঁ, মানে কেউ দেখে মনে হচ্ছিল না কেউ যেন কান ধরে টানলো ছোটো ছেলেটার। ভিডিওটা মানে না না ভিডিওটা আরেকবার দেখি তো। এই এই এদিকে সালা, এদিকে একটা ছবি তুলবো, এদিকে এদিকে। মানে পাবলিক কীরকম হয় ভাবো বন্ধুরা, মানে ছবি তুলবে একটা বললেই হয়, কান ধরে টানার কি আছে? আরে আরে সুপ্রিয়দা, তুমি না মানে ওই যে তোমার কান ধরে টেনে নিয়ে গেলো, তুমি ওটাতে কোনো খারাপ কিছু মাইন্ডে নেবে না। মানে দুই একটা বেড়ায়, তুমি এখন সুপারস্টার একটা দুবার, মানে আমাদের পশ্চিমবঙ্গের একটা বড় রোস্টার, এখন তুমি আমার কান ধরে যে ঠিকই আছে, মানে ভুল করে করে দিচ্ছি, ক্ষমা করে দাও, কোনো রাগটা করো না, দুই একটা বেড়ায় এরকম, ঠিক আছে? তুমি এখন মানে সরস্বতী পূজাতে গিয়ে ওই প্রোগ্রামেতে গিয়ে কীরকম মজা করলে একটু খুলে বলো, তোমরা শুনি।
এই হচ্ছে সিচুয়েশন।
আরে আরে দাদা, কী বলতে চাইছো তুমি? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারলাম না, একটু কথাটা খুলে বলো।
হ্যাঁ হ্যাঁ, তখন আর ইমোশনাল বানিয়ে দেবে।
ও এবার বুঝতে পারলাম তোমাদের কথাটা। মানে যখন তোমাদের গায়েতে চুলকানি উঠেছিল ড্যান্স করার, মানে নাচ করার, যখন তোমাদের গায়েতে চুলকানিটা উঠেছিল সেই টাইমেতে এরকম গান দেয়নি, কিন্তু যখন মানে গিলতে বসছো সেই টাইমেতে তোমাদের নাচার নাচার সাটা ভাঙা গান দিয়েছে, তাই তো? আচ্ছা খেয়ে নাও তারপর নাচবা, এটাতে আবার কি মানে রাগ করছো?
ঠিক আছে, আমরা খেয়ে দিয়ে আসছি।
আরে ছোটো ছেলেদা, মানে সুপ্রিয়দা, একটা কথা বলতাম, রাগ করবো না প্লিজ। মানে এই ছোটো ভাইটার একটা কথা রাখবা, একটা একবার তুমি ফুড রিভিউ করো না, দেখি না তোমার ফুড রিভিউটা কীরকম হয়, কী কী রান্না করেছে ওখানে একটু দেখি কী কী রান্না করেছে।
Eating something snacks, oh my god, paradise.
কি সুপ্রিয়দা, কথাটা তুমি কি বলে, কথাটা আরেকবার বলো।
Snacks, oh my god, paradise.
আরে আরে সুপ্রিয়দা, ওটা ফ্রাইড রাইস না ফ্রাইড রাইস, কথাটা একটু ভালো মতো বলো। আমি জানি একটু বেশি মানে শিক্ষিত, তার জন্য বলছি কথাটা ভালো মতো বলো।
बात तो सही है।
ডাল, হ্যাঁ এ ভাই, এটা কি কম্বিনেশন? ফ্রাইড রাইস সাথে ডাল।
আরে আরে সুপ্রিয়দা, ওটা খেতে ভালো লাগে গো, ফ্রাইড রাইসের সাথে ডাল খেতে অসাধারণ লাগে। তুমি একবার খেয়ে টেস্ট করে দেখো না, তারপর তুমি বলো কেমন লাগছে। আরে সুপ্রিয়দা, আমি তোমাকে তো প্রথমেই বললাম যে ডালের সাথে ফ্রাইড রাইস খেতে খুব দারুণ লাগে, দেখলে তো কত সুন্দর লাগছে খেতে, মানে প্রথমবার খেলে আর কি যা হয়।
এ- এ মানে কি এ, ডালের সাথে ফ্রাইড রাইস প্রথমবার খাচ্ছ তো, তার জন্যই আর কি বললাম যে প্রথমবার খেলে আর কি যায় হয়।
সো গাইস, কি করছো সুপ্রিয়দা? আরে আমি গিটটি খুলতে পারছি না, মুতবো কি করে?
আরে তোমরা সবাই কি করছো ওখানেতে? তাড়াতাড়ি কেচি মেচি কিছু নিয়ে এসে তাড়াতাড়ি কেটে দাও প্যান্টের ভিতরে। আর লাস্টে আবার সুপ্রিয় দা প্যান্টেই না পেছে পড়ে দেয়। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তো তোমাদের ভিডিওর কোন কমেডি পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে বলতে একদম বলো না। যা যা ভিডিওটা খুব ভালো লেগেছে একটা করে লাইক করে দিও, আর ভিডিওটা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, কারণ এই চ্যানেলেতে আর এইরকম ভিডিও অল টাইম আসতে থাকে। তো আমি ছোটো ছেলেটাকে অর্থাৎ আমাদের এই সুপ্রিয়তাকে কোনো খারাপ কথা বলিনি, ছোটো ছেলেদের সাথে আমার একটু মজা করলাম, একটু ইয়ার্কি ফাজলামি মারা তো আমাদের অধিকারই আছে, একটু মারলাম। তো তোমরা মানে যারা যারা আমাকে একটু মানে ভিডিও দেখতে পছন্দ করো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিও লাইক করে দিও। তো আজকের জন্য এটুকুই, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা খুব সাটাঙ্গা ভিডিওতে। তো এখন টাটা অ্যান্ড বাই বাই।